নির্বাচনের সময় আমরা ঢাকা ময়মনসিংহ বিভাগ নিয়ে কথা বলছিলাম, এবার একটু রংপুর বিভাগে যাব। আমরা রংপুর বিভাগে যেতে চাই। রংপুর বিভাগে আমরা কথা বলবো ঠাকুরগাঁ নিয়ে। ঠাকুরগাঁওয়ে মোট 3টি আসন, তার মধ্যে আমরা আজকে কথা বলবো ঠাকুরগাঁও 2 আসন নিয়ে। ঠাকুরগাঁও 2 আসন জেলার বালিয়াডাঙ্গি, হরিপুর, রানীশংকৈল উপজেলার 2টি ইউনিয়ন সহ 16টি ইউনিয়ন নিয়ে ঠাকুরগাঁও 2 আসন গঠিত হয়েছে। ঠাকুরগাঁও 2 আসনে মোট ভোটার আছে 3,40,000, পুরুষ ভোটার আছে 1,75,232 জন, নারী ভোটার আছে 1,64,816 জন, তৃতীয় লিঙ্গের ভোটার আছেন একজন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা 104টি। আমরা ভোটের তথ্য জানলাম, এবার একটু এই আসনে কারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের একটু দেখতে চাই আমরা। আমরা একটু রংপুরে যেতে চাই। রংপুরে ঠাকুরগাঁ নিয়ে আমরা কথা বলছিলাম। ঠাকুরগাঁও 2 আসনে, এই আসনে যারা প্রার্থিতা করছেন, এই আসনটি মূলত 8 জন প্রার্থী প্রার্থিতা করছেন। এবারও যে একটা হাড্ডাহাড্ডি লড়াই এই আসনে, এটি আমরা যারা এলাকায় আছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে আশঙ্কা সেটি এখানে এসেছে। তবে এই আসনটিতেও আসলে বিএনপির একজন স্বতন্ত্র প্রার্থী এখানে এসেছে এবং সেই যে স্বতন্ত্র প্রার্থী, সেই স্বতন্ত্র প্রার্থীর সাথে বিএনপির আবারও এখানে সমীকরণ নিয়ে একটি জোর আলোচনা করতে হবে, কারণ দুজন থাকলেই কিন্তু এখানে যারা অন্য প্রার্থী যারা রয়েছেন, বিশেষ করে আব্দুল হাকিম, তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আছেন জামায়াতের পক্ষ থেকে। আব্দুল সালাম এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার বিএনপিতে কেন্দ্রীয়তে কোনো পদ না থাকলেও তিনি মূলত ডাক্তার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের তিনি সাবেক মহাসচিব। তিনি এবার এই আসন থেকে বিএনপির টিকিট পেয়েছেন। আর তবে বিএনপির যদি স্বতন্ত্র থেকে সরে যান এবং যদি শুধুমাত্র একজন প্রার্থী থাকে, তবে কিন্তু আসলে এই বিএনপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই থাকবে জামায়াতের প্রার্থী। আমরা এই বিষয়ে এই আসনের একটু কথা বলতে যাব, কথা বলবো। এই আসনে থেকে আমাদের সাথে আমাদের বকুল আছেন। বকুল, কেমন দেখছেন এই আসনের নির্বাচনী পরিবেশ?
ঠাকুরগাঁ জেলার মোট হচ্ছে হলো তিনটি আসন। এই তিনটি আসনের মধ্যে আমরা আজকে কথা বলবো ঠাকুরগাঁও-২ আসন নিয়ে। ঠাকুরগাঁও-২ আসনে ৮টি দল সেখানে অংশগ্রহণ করেছে। সেটি হচ্ছে বিএনপি, জাতীয় পার্টি, এবি পার্টি এবং হচ্ছে জামায়াতে ইসলাম, গণ অধিকার পরিষদ সহ ৮টি দল সেখানে অংশগ্রহণ করেছে। এর মধ্যে হচ্ছে একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে। সেখানকার মোট ভোটার সংখ্যা 3,40,000-এরও বেশি। তো সর্বোপরি বিষয়, দিন যত যাচ্ছে ততই কিন্তু ভোটের মাঠ গরম হচ্ছে এবং নির্বাচনী প্রচারণায় প্রত্যেকটি প্রার্থী কিন্তু তারা ভোট চাচ্ছে।
এবং হচ্ছে জামায়াতে ইসলাম, গণ।
ঠাকুরগাঁও-২ আসনে সবচেয়ে বেশি মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপির যিনি প্রার্থী রয়েছেন তিনি, এবং জামাতে ইসলামের যিনি প্রার্থী রয়েছেন তিনি, এবং গণ অধিকার পরিষদের যিনি প্রার্থী রয়েছেন, এই তিনজন প্রার্থীকে আমরা দেখেছি যে মাঠ গরম করে রেখেছেন। এবং এই সময়টাতে যেহেতু এখনো প্রচার প্রচারণা বন্ধ রয়েছে, অর্থাৎ ২১ তারিখ থেকে আবারও প্রচার প্রচারণা শুরু হবে, তখন হয়তো বোঝা যাবে যে কারা সবচেয়ে বেশি মাঠ চষে বেড়াচ্ছেন, নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। সব মিলিয়ে আমরা বলতে পারি যে ঠাকুরগাঁও-২ আসন এখন কিন্তু ভোটের মাঠে সবাই কিন্তু নীরবতা পালন করছেন। ২১ তারিখ থেকে যেদিন প্রতীক বরাদ্দ হবে তখন থেকেই কিন্তু আবার শুরু হবে ভোটের প্রচারণা। তো এই ছিল আমার কাছে ঠাকুরগাঁও-২ আসন নিয়ে সবশেষ।
বকুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ঠাকুরগাঁও-২ আসন থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন।